আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি পূজা উপলক্ষে পূজা স্পেশাল অফার। একদম সর্বনিম্ন প্রাইজে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই চার উন্মেষ market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে মেকআপ প্যাকেজটা দেখাবো প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তো প্রথমে আমি দেখেছি হুদা বিউটি ব্র্যান্ডের, দেখুন হুদা বিউটি ব্র্যান্ডের এই আইশ্যাডো প্লেটটা, এটা হচ্ছে নোট বেস যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা আর না হলে এই আইশ্যাডো প্লেটটা, এই দুটার একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে ডিউ একটা আইল্যাশের গ্লু থাকবে, তারপর থাকবে একটা আইল্যাশ, দেখুন যে এখান থেকে যে কোনো একটা আইল্যাশ নিয়ে যাবেন। তারপর ফিটমির একটা ব্লেন্ডার পাপ থাকবে, তারপর এলিগালের একটা কনসিলার, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে ফিটমির একটা প্রাইমার থাকবে, তারপর ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে, তারপর হোয়াইট অ্যান্ড ওয়াইটের একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে এখানে ফিটমির একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, তারপর থাকবে এখানে ফোর পিস লিপস্টিক, চার পিসই লিপস্টিক আপনারা নিয়ে যাবেন। এই প্যাকেজের জন্য আমরা চার পিসই লিপস্টিক রেখেছি। তারপরে এখান থেকে নিয়ে যাবেন এই যে দেখুন, এটা ছত্রিশ ঘন্টা একটা আইলাইনার, এই আইলাইনারটা একটু সস করে আপনাদেরকে দেখাই দেন। এই দেখুন একদম ইনটেক করা একটা আইলাইনার আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখুন, এই যে দেওয়া মাত্রই লেগে যাবে, দেখুন এই যে দেখুন খুব চমৎকার একটা আইলাইনার রেখেছি আমরা এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর রেখেছি ছত্রিশ ঘন্টা একটা ওয়াটারপ্রুফ একটা মাস্কারা রেখেছি, তারপর রেখেছি এম এম এর একটা নোট কাজল রেখেছি, তারপরে এম এম এর একটা সাদা কাজল রেখেছি। তারপর এখানে রেখেছি দেখুন আপনার নেল পালিশ, যে কোনো একটা নেল পালিশ আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর রেখেছি দেখুন এখানে রেখেছি দেখুন আপনার মানে ফেলারি, এটা হচ্ছে গ্লিটারটা, যে কোনো একটা গ্লিটার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর এখান থেকে একটা ব্রাশ সেট নিয়ে যাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিসের একটা ব্রাশ সেট নিয়ে যাবেন, সাথে একটা পাপ থাকবে দেখুন। তারপর থাকবে এই সুন্দর এই হাইলাইটার ব্লাশন প্লেটটা, দেখুন হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, প্লাস ব্লোনজার থাকবে। দেখুন একটা প্লেটের ভিতরে আপনার সব পেয়ে যাবেন। এই সুন্দর এই ব্লাশন প্লেটটা থাকবে, তারপর থাকবে চমৎকার একটা ফেস পাউডার থাকবে ল্যাকমি ব্র্যান্ডের, দেখুন ল্যাকমি ব্র্যান্ডের ফুল কভারেজ একটা ফেস পাউডার থাকবে, সাথে থাকবে একটা ফাপ গ্লাসও রয়েছে। তো এটা আপনারা এই প্যাকেজটা যদি আপনারা নেন তাহলে আমাদের চমক কসমেটিক্স থেকে প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপুদের জন্য। আজকে যে প্রাইসটার কথা বলবো এগুলা কিন্তু একদম সর্বনিম্ন প্রাইস। আর এই প্রাইসটার কথা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই এতগুলো প্রোডাক্ট দিয়ে এত কম দামে আমরা এই মেকআপ প্যাকেজটা রেখেছি মাত্র অনলি শুধু আপুদের জন্য চোদ্দোশো আশি টাকা পাইকারি প্রাইসে। এতগুলো প্রোডাক্ট দিয়ে মাত্র চোদ্দোশো আশি টাকা, শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে আমাদের এই অফারটা পেয়ে যাবেন। আমি আবারও দেখে দিচ্ছি কি কি প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, এটা থাকবে হুদা বিউটি ব্র্যান্ড বা এটা মরফিকের যে কোনো একটা আইশ্যাডো প্লেট, যার যেটা পছন্দ একটা আইশ্যাডো প্লেট নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন একটা আইল্যাশ নিয়ে যাবেন। তারপর এখান থেকে নিয়ে যাবেন একটা ডিউ, একটা আইল্যাশে একটা ঘাম নিয়ে যাবেন। তারপর এখান থেকে একটা ফিটমির একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। এখান থেকে এলিগালের একটা কনসিলার নিয়ে যাবেন। এখান থেকে ফিটমির একটা প্রাইমার নিয়ে যাবেন। এখান থেকে আপনার ফিটমির একটা সেটিং স্প্রে নিয়ে যাবেন। হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা লুজ পাউডার নিয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা নেল পালিশ নিয়ে যাবেন, যে কোনো একটা নেল পালিশ আপনার পাবেন। এখান থেকে এম এম এর একটা সাদা কাজল নিয়ে যাবেন। এখান থেকে ছত্রিশ ঘন্টা একটা মাস্কারা নিয়ে যাবেন। এখান থেকে এম এম এর একটা নোট কাজল পাবেন। এখান থেকে ছত্রিশ ঘন্টা একটা আইলাইনার পাবেন। এখান থেকে ফিটমির একটা টিউবের একটা ফাউন্ডেশন পাবেন। এখান থেকে চারটাই লিপস্টিক পাবেন, পুরো চারটে আমরা রেখেছি মেকআপ প্যাকেজের জন্য। তারপরে রেখেছি হাইলাইটার, ব্লাশন, ব্রোঞ্জার, এই প্লেটটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে এখান থেকে ল্যাকমি এক্সপ্লেট একটা ফেস পাউডার নিয়ে যাবেন, আট পিসের একটা ব্রাশ সেট নিয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা নিয়ে যাবেন যে কোনো একটা গ্লিটার, জরি একটা গ্লিটার নিয়ে যাবেন। তো আমাদের এই প্যাকেজটা পড়বে মাত্র শুধু চোদ্দোশো আশি টাকা। তো সবাই আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।